একের পর এক খুন, একের পর এক ধর্ষণ, একের পর এক ডাকাতি বেড়েই চলছে পুরো বাংলাদেশের মধ্যে। আইনশৃঙ্খলার অবনতি, সাধারণ মানুষের নিরাপত্তা প্রতিনিয়ত বিঘ্নিত ঘটছে। বগুড়ায় আবারও জোড়া খুন। জানেন যে গত এক সপ্তাহ আগে বগুড়াতে বউ এবং শ্বশুরকে নৃশংসভাবে জবাই করে হত্যা করা হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বগুড়াতে আবারও ভাবি এবং দাদিকে খুন করেছে সৈকত নামের কিশোরগঞ্জের এক সদস্য। ঘটনাটি গত বুধবারের। স্কুল পড়ুয়া এক ছাত্রীকে বিয়ের প্রস্তাব এবং প্রেমের প্রস্তাব দেয় এই সৈকত নামের মাদকাসক্ত এই ছেলেটি। তখন তার পরিবার এই প্রস্তাব নাকচ করে দেওয়াতে বুধবার রাতে মেয়েটিকে আবারও প্রস্তাব দেয়। মেয়েটি অস্বীকার জানালে মেয়েটিকে ছুরি দিয়ে আঘাত করে। তখনই মেয়েটিকে বাঁচাতে আসে ভাবি এবং দাদি। ভাবি আর দাদিকে এই সৈকত নৃশংসভাবে হত্যা করে পালিয়ে যায়। এই ঘটনাটিতে পুরো বগুড়াবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা দাবি করছে আইন শৃঙ্খলার অবনতির কারণেই এই খুন, রাহাজানি, ডাকাতি, ধর্ষণের ঘটনা একের পর এক বেড়েই চলছে। তবে পুলিশ বলছে যে আমরা চেষ্টা করছি অভিযোগকারীকে ধরবো, এখানে শুধুমাত্র ওই ছেলেটি জড়িত ছিল। তো আমরা মনে করি পুরো বাংলাদেশে কিন্তু কিশোর গ্যাংয়ের যে আবির্ভাব বেড়ে যাচ্ছে প্রতিটা জেলায়। কোত্থেকে নিয়ে আসতেছে এই, এই কিশোর গ্যাং ছেলেগুলিকে? ছোট ছোট ছেলেকে, ছেলেদের যারা টুকাই, যারা রাস্তাঘাটে থাকে, এদেরকে সন্ত্রাসীরা কাজে লাগাচ্ছে, কিশোর গ্যাংয়ে নিয়ে যাচ্ছে। এই কিশোর গ্যাংয়ের ছেলেরাই কিন্তু বড় বড় দুর্ঘটনা ঘটাচ্ছে। যেই কোনো যেই কোনো নৃশংস ঘটনা এই কিশোর গ্যাংয়ের ছেলেগুলি ঘটাতে পারে। তার মানে এই যে বাচ্চাগুলিকে ইউজ করা হচ্ছে, এই কিশোরগুলোকে ইউজ করে তাদের স্বার্থ হাসিল করে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করছে, এরা কারা? এরা কে? এরা কোথাকার লোক? কেন এদেরকে ধরতে পারছে না সরকারের আইনশৃঙ্খলা বাহিনী? আইনশৃঙ্খলা বাহিনী সব দিকেই এক্সপার্ট, কিন্তু যখনই ডাকাতির ঘটনা ঘটে, ধর্ষণের ঘটনা ঘটে, খুনের ঘটনা ঘটে, তখন তারা অকেজো। কারণ কি? আগে তো সাধারণ মানুষকে আপনার নিরাপত্তা দিতে হবে। সাধারণ মানুষ যদি প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় ভুগে, তাহলে কি লাভ? সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও প্রতিনিয়ত খুন, প্রতিনিয়ত ডাকাতি, প্রতিনিয়ত ধর্ষণ, কাকে বলবেন? এখন একটা সিন্ডিকেট হয়ে গেছে যে বলা যাবে না। মুখ আগে তো একরকম তালা ছিল, এখন দশ রকম তালা, এ একটা অবস্থা হয়ে গেছে। কিন্তু বলতে হবে কথাবার্তা, না বললে তো এই ঘটনা বেড়েই চলবে।